আমরা অনেকেই আছি যারা AI এর মাধ্যমে voice ক্রিয়েট করতে চাই, বাট নির্দিষ্ট সাইটটা না জানার কারণে আমরা আসলে এটা পারছি না। আজকে আমি আপনাদেরকে এমন একটি সাইটের সাথে পরিচয় করিয়ে দিব যে সাইটের সাহায্যে আপনি আপনার হাতে থাকা ফোন থেকে খুবই সহজে রিয়েলিস্টিক, একেবারে মানুষের মতো হুবহু এবং কপিরাইট ফ্রি voice তৈরি করতে পারবেন AI দিয়ে। এবং আরও একটি সাইটের সাথে পরিচয় করে দিব যে সাইটের সাহায্যে আপনি একটি ছবি অথবা কোনো একটি বিষয়ের উপরে গল্প, কবিতা ইত্যাদি যে কোনো কিছু যেটা আপনার মন চায় সেটা তার কাছ থেকে সুন্দরভাবে উপস্থাপনা করে নিতে পারবেন। এবং এমনও হতে পারে যে আপনি আপনার ফেসবুক বা ইউটিউবের জন্য একটা ভালো টাইটেল চাচ্ছেন, সেই টাইটেলটা কি লিখবেন বুঝতে পারছেন না, সেটাও যদি জাস্ট তাকে লিখে দেন যে এই বিষয়ের উপরে আমাকে একটু ভালো করে আমি ইউটিউবে টাইটেল দিতে চাই বা ফেসবুকে টাইটেল দিতে চাই, ভালো করে সাজিয়ে গুছিয়ে লিখে দাও, আপনাকে সে সেটা করে দিবে। তো চলুন সরাসরি আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো এখানে সর্বপ্রথম যেটি কাজ সেটি হচ্ছে আপনি আপনার ফোনে গুগল প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি ইনস্টল করে নেবেন। আচ্ছা, চ্যাট জিপিটি কেন ইনস্টল করব? এটা হচ্ছে যে আমরা এখান থেকে কোনো একটি নির্দিষ্ট বিষয়ের উপরে গল্প বা ইত্যাদি যে জিনিসগুলো আমি বললাম সেগুলো এখান থেকে করে নিব। তো এখান থেকে কন্টিনিউ দিবেন, দেন এখানে সাইন আপ করবেন। আচ্ছা, কন্টিনিউ উইথ গুগল দিবেন। এরপরে আপনার ফোনে থাকা যে কোনো একটি ইমেল আইডি দিয়ে জাস্ট এখানে লগ ইন করবেন। প্লে স্টোরে যেটা রয়েছে সেটাও হবে। আচ্ছা, এখন মনে করেন যে আপনি যদি কোনো নির্দিষ্ট বিষয় তাকে লিখে দিতে চান সেটাও দিতে পারেন, অথবা আপনি যদি মনে করেন যে না আমার কাছে একটা ছবি আছে, সেই ছবিটা দিয়ে আমি একটি গল্প তার কাছ থেকে লিখে নিব, সেটাও পারেন। তো ছবি দেওয়ার জন্য জাস্ট ছবিতে ক্লিক করবেন, ফটোসে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনার ফোনে থাকা ফটোগুলো চলে আসবে। আচ্ছা, ধরে নিলাম আমরা এই গাড়িটা সম্পর্কে জানতে চাই, তো এই গাড়িটা জাস্ট এখানে আপলোড দিয়ে দিব। আচ্ছা, এবার আমি এখানে লিখে দিলাম গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে চাই। আচ্ছা, এটা দেখেন এখানে দিয়ে দিলাম। এখন কিন্তু আমাকে সে গাড়ি সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিবে। দেখেন এই যে এই লেখাগুলো কিন্তু তাকে যদি আবার বলি সে কিন্তু আমাকে সাজিয়েও, এই যে সাজিয়েই দিচ্ছে অলরেডি, আরো যদি সাজাইতে চান সেটাও কিন্তু পারবে। আচ্ছা, ধরে নিলাম যে এটা একটি সুন্দর গল্প, আপনি যদি তার কাছে বলেন যে গল্প লিখে দিতে, সে গল্প লিখে দিতে পারে। আমি এখানে একটু বলি যে গাড়ি সম্পর্কে একটি সুন্দর কবিতা বানাও, কবিতা লিখে দাও। আচ্ছা, দেখেন এখানে সে এখন গাড়ি নিয়ে আমাকে কিন্তু সুন্দর একটি কবিতা লিখে দিবে।
আচ্ছা, এই কবিতাটা যদি আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি আবার বললে আবারও সে লিখে দিবে। আচ্ছা, ধরে নিলাম এটা আমাদের পছন্দ। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এখান থেকে এই টেক্সটটা কপি করে নিব, কারণ এটা হচ্ছে যে আমাদের অডিও বানাতে লাগবে, ঠিক আছে, মানে ভয়েস তৈরি করতে। আচ্ছা, এটুকু আমরা কপি করে নিলাম। এরপরে আমরা চলে আসব আমাদের ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। আপনি যে কোনো ব্রাউজার দিয়েই করতে পারেন, বাট ম্যাক্সিমাম ফোনে দেখা যাচ্ছে বাই ডিফল্ট গুগল ক্রোমটা দেওয়াই থাকে, এজন্য আমরা গুগল ক্রোমে আসলাম। তো এখানে এসে সার্চ করবেন গুগল এআই স্টুডিও। আচ্ছা, তারপরে এখানে জাস্ট প্রথম যে ওয়েবসাইটটা রয়েছে এখানে ট্যাপ করবেন। আচ্ছা, এখানে আপনাকে অনেক সময় সাইন ইন করতে বলতে পারে অথবা নাও পারে। হ্যাঁ, যদি সাইন ইন করতে বলে তাহলে জাস্ট সাইন ইন করবেন। তো এখান থেকে আপনি ডেস্কটপ সাইটটা প্রথমে অন করে নেবেন যদি আপনার এরকম ঝাপসা লেখা বা ই আসে। আচ্ছা, এখানে ডান সাইডে যদি আমরা দেখি জেমিনির বেশ কিছু ফাংশন রয়েছে, অর্থাৎ লেটেস্ট ভার্সন ইত্যাদি রয়েছে, সেগুলো আপনি চাইলে এখান থেকে প্রয়োজন হলে এখান থেকে ঠিক করে নিতে পারবেন। দেন ডান সাইডে বেশ কিছু টুলস রয়েছে, আপনি চাইলে টুলসগুলোও ঠিক করতে পারবেন। আচ্ছা, এই জায়গাটাই চ্যাট অপশন, এটাকে চ্যাট অপশন বলা হচ্ছে। এখান থেকে আপনি বেশ কিছু ফাংশন পেয়ে যাবেন। যেমন এখান থেকে আপনি আপনার ছবির যে কোনো ডিরেকশন চেঞ্জ করতে পারবেন, ছবির অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারবেন, ছবির যদি মনে করেন যে আপনি কালার বা অন্যান্য কিছু চেঞ্জ করবেন সেটাও করতে পারবেন। জাস্ট এখানে ছবিটা প্লাস আইকন থেকে এখানে জাস্ট আপলোড ফাইল করে দিবেন, দেওয়ার পরে এখানে জাস্ট তাকে লিখে দিতে হবে। দেন এখান থেকে সবচেয়ে বড় আরো একটা জিনিস যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আপনি যদি কোনো ইউটিউবের ভিডিও দেখেন, দেখার পরে আপনি হয়তো আপনার ওই ইউটিউবের ভিডিওটার যে টেক্সটটা অর্থাৎ ভয়েস কথাটা বলছে ওইটা টেক্সট আকারে প্রয়োজন, সেটা আপনার দরকার হয়। সেক্ষেত্রে আপনি এখান থেকে প্লাসে আসবেন, দেন এই যে ইউটিউব ভিডিও এটাতে ক্লিক করলে আপনার সামনে পপ আপ ওপেন হয়ে যাবে। এই পপ আপে আপনি আপনার ওই যে ভিডিওটা যেটা আপনি ইউটিউব থেকে নিয়েছেন ওটার ইউআরএল যেটা রয়েছে ওটা জাস্ট কপি করে এনে এখানে দিয়ে দিবেন। তাহলে আপনাকে এই স্টুডিও কি করবে, ওই ভিডিওতে যে ভয়েসগুলা রয়েছে সেগুলো টেক্সট আকারে আপনাকে দিয়ে দিবে। আচ্ছা, আমরা যেহেতু কথা বলছিলাম ভয়েস তৈরি করব, এই জন্য আপনি এখান থেকে স্টিমে চলে আসবেন। আচ্ছা, এটা আমরা এখন একটু ডেস্কটপ মোড থেকে আবার মোবাইল মোড করে নিব। আচ্ছা, এই যে মোবাইল মোড করে নিলে এটা একটু আমাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, এখানে এটা চলে আসছে। এখান থেকে এই যে স্টিম, হ্যাঁ আমরা স্টিমে আসছি, তো স্টিমে চলে আসছি। এখান থেকে এখন আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে এখানে জেমিনি নামের একজন রয়েছে, এই জেমিনির সাথে আমরা চাইলে সরাসরি কথা বলতে পারি, যে কোনোভাবে আমরা যে কোনো বিষয়ে হেল্প নিতে পারি। তো এখান থেকে আমরা তার আগে একটু সেটিংসগুলো দেখে নেব। এখানে এই যে 4 লাইন যে জায়গাটা রয়েছে, এখানে বিভিন্ন ফাংশন রয়েছে। বিশেষ করে আপনি এখান থেকে ভয়েস চেঞ্জ করে নিতে পারেন, বিভিন্ন voice আছে এখানে। হ্যাঁ, এখান থেকে মেয়েদের voice আছে, ছেলেদের voice আছে, অনেক ধরনের voice আছে। আপনার যেই ভয়েসটা পছন্দ সেটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। দেন এখানে 258 টোকেন ইমেজ, এটা এমনই থাকবে। আর বাকি ফাংশনগুলো আপনাকে না নাড়লেও হবে, জাস্ট ভয়েসটা সিলেক্ট করে নেবেন। দেন এখান থেকে এই যে টেল আপনার কাছে অ্যালাউ চাইতে পারে, তো অ্যালাউ দিয়ে দিবেন। যেহেতু আমার অ্যালাউ দেওয়া রয়েছে এজন্য আর চাচ্ছে না। তো এখানে অনেক সময় যে কানেকশন ফেল দেখাবে, তো আপনি কি করবেন, আবার রিলোড দিবেন। জেমিনি, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আর কিছু জানার আছে?
হ্যাঁ, আমি তোমাকে একটি টেক্সট দিব, টেক্সটটি আমাকে একটু পড়ে শোনাবা?
টেক্সটটি বলো, আমি পড়ে শোনা। লোহার বুকে জ্বলে আগুনের স্পন্দন, ট্রাইকের রূপে যেন রথের সাজ, মাঠ কাঁপায় করে সে রাজ।
তো এখন আপনি চাইলে এই অডিওটা জাস্ট এখান থেকে ডাউনলোড করে নিন। এই যে ডাউনলোড হয়ে গিয়েছে কিন্তু অডিও ফাইলটা, এই যে হ্যাঁ ডাউনলোড হয়ে গেল। এখন আপনি এটা কিন্তু চাইলে এখান থেকে যদি মনে করেন যে এটা একটু লাউডলি শুনবো, একটু সুন্দর ভয়েসে শুনবো, স্লোলি শুনবো বা ইত্যাদি, আপনার যেরকম ইচ্ছা সেরকম শুনতে চান, আপনি জাস্ট জেমিনিকে বলবেন যে এই কথাগুলো আমাকে এইভাবে শোনাও। আপনি এটা তাকে বলতেও পারেন অথবা লিখেও দিতে পারেন। আপনি যেভাবে বলবেন জেমিনি জাস্ট আপনাকে সেভাবেই শোনাবে। হ্যাঁ, তো এখন আপনি চাইলে কিন্তু এই অডিওটা যে কোনো স্থানে ব্যবহার করতে পারেন। আর অনেকেই বলেন যে আসলে অডিও কি কপিরাইট ধরবে কিনা। না, এই অডিওটা কপিরাইট ধরবে না। তারপরেও যদি আপনার কোনো রকম সন্দেহ থাকে বা মনের মধ্যে সংশয় হয়, সেক্ষেত্রে আপনি অডিও ইকুয়ালাইজার থেকে একটু কম বেশি করে দিতে পারেন কোনো কিছু, তাতেই আপনার জাস্ট কপিরাইটের ঝামেলাটা আর থাকবে না। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।